আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান। সম্মানিত ভিউয়ার্স, শুকরিয়া আল্লাহর, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ভিউয়ার্স, আজকে গুরুত্বপূর্ণ একটা দোয়া নিয়ে হাজির হয়েছে ইনশাআল্লাহ, যে দোয়াটার নাম ইসমে আজম। আল্লাহু আকবার। একটা সেমিনারে আমরা ছিলাম প্রায় বিশ থেকে পঁচিশ জন। যখন আমাদের একজন শায়েখ আমাদেরকে বললেন, আমাদের এক ওস্তাদ, আচ্ছা বলেন তো আপনাদের মধ্যে ইসমে আজম ইসমে আজম কার কার মুখস্থ আছে? তো আমরা দুই একজন মাত্র হাত তুলেছিলাম, বাকিগুলো কেউ হাত তোলেনি। অথচ বেশিরভাগই হচ্ছিলাম আমরা হচ্ছি ইমাম, বেশিরভাগ আমরা হচ্ছি ওস্তাদ। তো একটা জিনিস চিন্তা করে আমি দেখলাম যে ইসমে আজম তো আমাদের মধ্যে যারা ইমাম সাহেব আমাদেরই মুখস্থ নাই, আমাদের মুসল্লিদের কিভাবে মুখস্থ থাকবে? অথচ ইসমে আজম এমন একটা দোয়া, এমন একটা পাওয়ারফুল দোয়া, এই দোয়াটা পড়ে কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে চায়, তা আল্লাহ তাআলা তার খালি হাত ফেরত দেয় না। সুবহানাল্লাহ। কি এই দোয়া? এই দোয়ার মধ্যে কি আছে এটা আমাদের জানতে হবে। এবং আমি বলি, আমি আপনাদের বলতে চাই, এই দোয়াটা প্রত্যেকটা ব্যক্তিরই, প্রত্যেকটা মুসলমানের উচিত মুখস্থ করে রাখা, অবশ্যই মুখস্থ করে রাখতে হবে। আপনি যদি নিজেকে মুসলিম দাবি করেন আর ইসমে আজম আপনার মুখস্থ নাই, এটা আমরা মানিয়ে নিতে পারবো না, কখনোই মেনে নেওয়া সম্ভব না। আপনি বাংলায় কবিতা মুখস্থ করতে পারেন, আপনি ইংলিশে কবিতা মুখস্থ করতে পারেন, আপনি যদি রচনা প্যারাগ্রাফ মুখস্থ করতে পারেন, আপনি যদি ভ্যালু অফ টাইম মুখস্থ করতে পারেন, তো এক লাইনের একটা দোয়া কেন মুখস্থ করতে পারবেন না? আসুন আপনারা আমার সঙ্গে একটু বলুন দেখি পারেন কিনা। আমি মনে করি যে প্রত্যেকটা মুসলমান নর এবং নারীকে এই দোয়াটা মুখস্থ করতেই হবে, করতেই হবে ইনশাআল্লাহ, এছাড়া আর কোনো উপায় নেই। শুনুন আমার সঙ্গে তাহলে বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনত আহাদুল সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। অর্থ, হে আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, আপনি একক ও অদ্বিতীয়, আপনি অমুখাপেক্ষী, স্বয়ং সম্পূর্ণ, আপনার কোনো সন্তান নাই, আপনাকে কেউ জন্ম দেয়নি, আপনার সমকক্ষ কেউ নাই। এটা হচ্ছে এই দোয়ার অর্থ যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতা আল্লাহ। এটা মুখস্থ করতে খুবই ইজি, দু মিনিট সময় লাগবে না, মুখস্থ করে ফেলবেন। প্রথমে কিভাবে দোয়া করতে হবে, বিশেষ করে দোয়া করার জন্য উজু করে দুই রাকাত সালাত আদায় করবেন, খোলা হাত তুলে একত্রিত করে চেহারা বরাবর তুলতে হবে। এরপর প্রথমে আল্লাহর প্রশংসা স্বরূপ সূরা ফাতিহা পড়তে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়তে হবে, এরপরে এই দোয়াটা পড়তে হবে। এরপরে নিজের পিতামাতা, আত্মীয় স্বজন, সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া ও পরকালে কল্যাণের জন্য দোয়া আরবিতে অথবা বাংলায় করতে হবে। দোয়া করার সময় বিনয়ের সাথে ও নীরবে করতে হবে এবং তাড়াহুড়া করা যাবে না। এর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ শেষ করে দোয়া শেষ করতে হবে। দোয়া কবুলের জন্য তাড়াহুড়া করা যাবে না। ইয়াকুব আলাইহিস সালাম প্রায় তিরিশ বছর দোয়া করার পর তার সন্তান ইউসুফ আলাইহিস সালামকে ফেরত পেয়েছিলেন। চিন্তা করা যায়, ইউসুফ যখন হারিয়ে গিয়েছিল, ইউসুফের ভাইরা যখন বলল যে আব্বু ইউসুফকে তো বাঘে খেয়ে ফেলছে, তো এটা ইয়াকুব আলাইহিস সালাম বিশ্বাস করতে পারেননি, মেনে নিতে পারেননি। এই জন্য তিনি বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন দোয়া করতে করতে প্রায় তিরিশ বছর দোয়া করেছিলেন। আর আজকে আমরা তাড়াহুড়া দোয়া করার সময় তাড়াহুড়া করে ফেলি, না, এই কাজ করা যাবে না। আমি পরিশেষে আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, ইনশাআল্লাহ আপনারা সাইয়্যিদুল ইস্তিগফারটা মুখস্থ করবেন ইনশাআল্লাহ, মুখস্থ করে আমাকে শোনাবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা। আসসালামু আলাইকুম।